এবার যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে তাহলে একটা ডাইরেকশন ঠিক করতে হবে। তিনটে ডাইরেকশনের কথা বলছি, একটা হচ্ছে সোশ্যাল, আর একটা হচ্ছে জুডিশিয়াল, আর একটা হচ্ছে পলিটিক্যাল। আমার যেটুকু বিদ্যা বুদ্ধি আছে আমি সেইটুকু বলছি, কারণ যে কোনো আন্দোলন বলুন, যাই বলুন, তার তো একটা টার্গেট থাকবে। সেই টার্গেটটা নেই বলে গাইডলাইন নেই। সোশ্যাল যেটা pressure create group is fine, দলে দলে মানুষ বেরোচ্ছে, মানে সবাই ইনভলভ, কেউ হয়তো ঠিকঠাক বলতে পারছে, কেউ পারছে না, ওটা নিয়ে মাতামাতি করলে চলবে না, এটা ঠিক আছে। পলিটিক্যাল আন্দোলন আচ্ছা, নবান্ন ঘেরাও করতে গেলে পলিটিক্যাল ছাড়া হবে না, সোশ্যাল মানুষ বেরোতে পারবে না, তারা ওই লাঠি পেটা খেতে অভ্যস্ত নয়। তাছাড়া পলিটিক্যালের মধ্যে কিছু বাধ্যবাধকতা আছে, এ দলের হয়ে বলবে না, ও দলের হয়ে বলবে না। তাহলে রইল বাকি জুডিশিয়াল। জুডিশিয়ালে কিন্তু যে যা খুশি করতে পারে না, জজ সাহেবরা ভগবান নয়, তাদের একটা গাইডলাইন, জুরিসডিকশন, সেকশন, কনস্টিটিউশন মেনে চলতে হয়, আইন কানুন মেনে চলতে হয়, সেগুলো সাক্ষী, সাবত, ডকুমেন্ট, টিভি এইসবের উপর নির্ভর করে। That is the only right.